তো ময়মনসিংহের একটা উলঙ্গ মূর্তি ছিল, কোন মানুষ সাহস করে নেই ওই মূর্তি ভাঙার, ওটার গায়ে হাত দেওয়ার। এই মূর্তি যারা দেখেছেন তারা হয়তো চোখ নামাতে বাধ্য হবেন। একটা মূর্তি, একটা নারীর উলঙ্গ। সোমবারে মুসলমানদের হৃদয়ে এই সাহস শক্তি এসেছে, সেই উলঙ্গ মূর্তিকে ভেঙে চুরমার করে দিয়েছে। আল্লাহু আকবার। আমাদের দেশ, আমরা মূর্তির দেশ চাই না, মূর্তির শহর চাই না। এই দেশকে আমরা ইসলামের ঘাঁটি এবং মাটি হিসেবে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা রক্তপাতে মক্কা বিজয় করেছিলেন। বিনা রক্তপাতে তিনি মক্কাকে বিজয় করেছিলেন। যেদিন তিনি মক্কা বিজয় করেছিলেন সেদিন তিনি কাবাঘরে ঢুকলেন। ঢুকার পরে হাতের তীরে ধনুক দিয়ে সেই কাবার ভিতরে তিনশো ষাটটি মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। আমরা এটাও দেখেছি গত সোমবারে বাংলাদেশের সবচাইতে উলঙ্গ নিকৃষ্ট ময়মনসিংহের সেই নারীর একটা মূর্তি ছিল, টিচার্স ইনস্টিটিউটে সম্ভবত ময়মনসিংহের একটা উলঙ্গ মূর্তি ছিল। কোন মানুষ সাহস করে নেই ওই মূর্তি ভাঙার, ওটার গায়ে হাত দেওয়ার। এই মূর্তি যারা দেখেছেন তারা হয়তো চোখ নামাতে বাধ্য হবেন। একটা মূর্তি, একটা নারীর উলঙ্গ। সোমবারে মুসলমানদের হৃদয়ে এই সাহস শক্তি এসেছে, সেই উলঙ্গ মূর্তিকে ভেঙে চুরমার করে দিয়েছে। আল্লাহু আকবার। আমাদের দেশ, আমরা মূর্তির দেশ চাই না, মূর্তির শহর চাই না। এই দেশকে আমরা ইসলামের ঘাঁটি এবং মাটি হিসেবে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? কত কোটি কোটি টাকা খরচ করে মূর্তির পিছনে ব্যয় করেছে, কত কোটি কোটি টাকা মূর্তির পিছনে খরচ হয়েছে। ঠিক রাসূলুল্লাহর বিজয়ের সঙ্গে মিলে যায়। রাসূল যখন মক্কায় গেলেন সবার আগে কি ভাঙছে? কথা বলে না। কাবাঘরের ভিতরে তিনশো ষাটটি মূর্তি ছিল, সবগুলো তিনি ভেঙে ফেললেন, চুরমার করে ফেললেন। তিনি কোরআনের সূরা বানী ইসরাঈলের আয়াত পড়লেন, পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত হুজুর পড়লেন, মূর্তিগুলো ভাঙলেন। আর তিনি পড়ছেন ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, আর মিথ্যা বাতিল হওয়ারই কথা। কার কথা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা থেকে সেই সেই কাবার ভিতরে তিনি মূর্তিগুলো ভাঙলেন। শুকরিয়া হিসাবে আল্লাহর দরবারে আট রাকাত নামাজ আদায় করলেন। সুবহানাল্লাহ। কত রাকাত? এটাকে বলা হয় ফাতহে সালাত, বিজয়ের নামাজ। আট রাকাত বিশ্বনবী নামাজ আদায় করেছিলেন। আবার যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের বিরুদ্ধে আল্লাহ বিজয় দান করেছিলেন, ইহুদিরা শুকরিয়া হিসাবে আশুরার দশ তারিখে রোজা রাখতেন। রাসূল যখন মদিনায় দেখলেন ইহুদিরা দশ তারিখ রোজা রাখে, আর জানতে পারলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সেই দিন বিজয় করেছিলেন, ফেরাউনকে ডুবে চুরমার করে ধ্বংস করেছিলেন। আল্লাহ নবী বলে সেই বিজয়ের জন্য আমরাও আগামী বছর থেকে রোজা রাখবো। সুবহানাল্লাহ। এজন্য শুকরিয়ার জন্য দুইটা কাজ, একটা হলো নফল নামাজ কত রাকাত?
মিনিমাম না পারলে দুইটা রাকাত পড়বেন। শুকরিয়ার নামাজ, বিজয়ের নামাজ, যে আল্লাহ আমাদেরকে শান্তি শৃঙ্খলা দিয়েছেন, মারামারি কাটাকাটি গণহত্যা থেকে রক্ষা করেছেন, আয়নাঘরের মতো অন্ধকারের জীবন থেকে অসংখ্য মানুষ ফিরে এসেছেন, রাতের অন্ধকারে নির্বিচারে গণহত্যা চালিয়ে মানুষ হত্যা থেকে আল্লাহ মুক্তি দিয়েছেন, মিথ্যা জেল জুলুম হামলা মামলা থেকে এদেশের মানুষকে আরো একবার মুক্তি দিয়েছেন। মুক্তি দিয়েছেন কে? আমার আপনার কোনো শক্তি নাই। এই জন্য কৃতজ্ঞতা স্বরূপ মিনিমাম দুইটা রাকাত পড়বেন। আর নবীর সুন্নত কয় রাকাত? আট রাকাত নামাজ পড়বেন। আর মুসা নবীর বিজয় হিসাবে রসুল যেহেতু রোজা রাখতে বলেছেন, আমরা তো প্রতি বছর রাখি আশুরার রোজা, দশ তারিখের রোজাটা বিজয়ের রোজা। চাইলে পারলে একটা একটা রোজা নফল রোজা রাখবেন সামনে সোমবার কিংবা বৃহস্পতিবার। একটা নফল রোজা তো আমরা সোমবারে বৃহস্পতিবারে এমনি রাখি। নিয়ত করুন, আল্লাহ তোমার দরবারে শুকরিয়া, তুমি একটা শান্তি স্থিতিশীলতা দান করেছো এবং সামনের দিনগুলো বাংলাদেশকে কল্যাণ, বরকত, শান্তি, নিরাপত্তা, স্বাধীনতা সবকিছু দিয়ে পরিপূর্ণ করে দিয়ে বলেন না আমিন।